এটা কোনোদিনও সম্ভব না, বাস্তবে এটা হয় না। আমি তো বিধবা, তুমি একজন বিধবাকে বিয়ে করবে?
আরে ইশারা করছি, বুঝতে পারছো না? আসো, এই জুতোটা কেটে দাও।
আর আমি একজন লোভার, তোমার বাড়ির লোকজন কোনোদিনও মেনে নেবে না।
কোনোদিনও মেনে নেব। তাদের কাছে অন্য জাতের মেয়েকে বিয়ে করা অপরাধ। पर इस दिन तो तेरे सिवा कहना ही नहीं है। हम सारे प्रेम।
మళ్ళీ ప్রেম করো তোকে।
আমি তোমায় বিয়ে করতে চাই।
বিয়ে?
তুমি গিয়ে, তুমি যখন ও তরোয়ালটা করছে, তুমি গিয়ে এরকম করে নাও, পারবে? এই না, এই তো দেখো, এই যে এইটা ধরবে, এরকম ধরবে। দেখো আমার আমার পা দেখো, পজিশনে দেখো, হ্যাঁ উল্টো, ওই পাটা এগিয়ে, হ্যাঁ এই পাটা এগিয়ে, হ্যাঁ।
শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। একজন নারীকে সবসময় অসহায়, নির্যাতিত, দুর্বলের তকমা দিয়ে বেঁচে থাকতে হয় কেন? সাবিত্রী!
কিন্তু হচ্ছে যে তারা সুযোগ পায় না অন্যদের মতো। আমরা যারা নর্মালি কাজ করি বা অনেক দিন ধরে কাজ করছি, তারা হয়তো অনেক সুযোগ পায়, কিন্তু এরা ট্যালেন্টেড হয়েও সুযোগ পায় না, কারণ তাদের অনেক রকম নিজেদের অবস্টেকল আছে লাইফে। কেউ অ্যাসিড সার্ভাইভার, কেউ হয়তো অটিস্টিক আছে। তো তাদেরকে নিয়ে আমরা কাজ করি, বহুদিন ধরে কাজ করে আসছি এবং তাদেরকে তৈরি করে স্টেজে যখন তারা অভিনয় করে না, সেটা একটা অন্যরকম প্রাপ্তি। কারণ হচ্ছে যে এক তো তারা যে স্বীকৃতিটা পাচ্ছে, সেই স্বীকৃতির জন্য তারা সত্যি কৃতজ্ঞ, এবং at the same time professional artist হিসেবে তারা যখন কাজ করে এবং তার এগেনস্টে একটা রেমুনারেশন পায়, তার সেটা তাদেরকে কোনো না কোনোভাবে সাপোর্ট করে। তো সেটা আমাদের উদ্দেশ্য। এবং তাদের পাস্ট কি, তারা মানে তাদের লাইফে কি ঘটেছে, এগুলো নিয়ে আমরা একদম ইন্টারেস্টেড না এবং সেগুলো আমাদের নাটকের মধ্যে আসেও না। আমাদের নাটকের মধ্যে একটা স্টোরি, যেই স্টোরির মধ্যে ওদেরকে নেওয়া হয় এবং সেইভাবে ওদেরকে তৈরি করে আবার রিহার্সাল করিয়ে আর কি স্টেজে আনা হয়।
আমরা সবাই জানি মানে তুমি অনেক দিন ধরে এদের এদের নিয়ে কাজ করছো বা এরকম যারা কাজ তাদেরকে নিয়ে কাজ করছো, এবং আমরাও দেখছিলাম মানে কত ভালো করে মানে তুমি কত ভালো করে ওদেরকে বুঝিয়ে যাতে কাজটা ভালো হয় সেটা চেষ্টা করছিলে। এটা নিয়ে একটু বলো, মানে তোমার কীভাবে তুমি পরিচালনাটা করো সবাইকে নিয়ে।
আপনি কিভাবে পুরো টিমটাকে পরিচালনা করেন, আপনার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার।
ব্যাপারটা হচ্ছে এরা অন্য আর্টিস্টের তুলনায় অনেকটা বেশি সময় দেয় এবং প্রথমে আমরা কি করি, আমরা স্ক্রিপ্ট তৈরি করি না, আমরা ওয়ার্কশপ শুরু করি এবং ওয়ার্কশপটা করতে করতে এদের মধ্যে না অনেক প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট এগুলো সব খুঁজে বার করি এবং আস্তে আস্তে এই ওয়ার্কশপের প্রসিডিয়ারের মাধ্যমে ওদের স্ক্রিপ্ট তৈরি করা হয় এবং স্ক্রিপ্টটা যখন তৈরি হয় তখন ওরা অনেকজন কিছু করছে সেইটা না তারা ভালো পারে, এই জন্য করছে। সো আমার আর্টিস্ট যখন স্ক্রিপ্টটা রেডি রেডি হচ্ছে আমার আর্টিস্টও রেডি, তো এটা একটা বেনিফিট। আর সেকেন্ড হচ্ছে এরা না মানে খুব ভালো রিসিভার, এরা মানে শিখতে চায়, নিতে চায়, জানতে চায় এবং যে কোনো ইনস্ট্রাকশন দিলে না সেটা ফলো করতেও ওদের অসুবিধা হয়। তো সেটা একটা এই জিনিস। যেমনি অটিস্টিক কিছু আছে যারা হয়তো মানে আমাদের সাধারণ ভাষায় যদি বলি এটা করো ওটা করো, ওরা বুঝবে না, ওদের মতো ওটাকে সাজিয়ে বলতে হবে, ওদেরকে প্রত্যেকটা জিনিসে বলতে গুড, এটা খুব ভালো করেছো, ঠিক আছে, এই করে ওদেরকে মোটিভেশন দিতে হবে সবসময়। এবং আমাদের এই গল্পটা বেসিক্যালি উমেন সেন্ট্রিক একটা গল্প, যেখানে মহিলা শক্তি, নারী শক্তিকে নিয়ে কথা বলা হচ্ছে এবং আমরা যেটা এখানে দেখাচ্ছি মেইনলি সব নারী নিজের মধ্যে যেই দুর্গা, কালী, বিভিন্ন রকম দেবী আছে তাকে তার মানে তাকে জাগাচ্ছে আর কি, তাকে জাগিয়ে এবং সেই তারা নিজের পরিস্থিতির সঙ্গে লড়ছে এবং পুরো এই কাস্ট সিস্টেম, এই এখানে যে চাইল্ড ম্যারেজ সিস্টেম, এই সিস্টেমগুলোর এগেনস্টে উঠে দাঁড়াচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতিতে নারীদের এই যে অবস্থান, সেটাই কি তোমাকে ভাবিয়েছে? আর এটার জন্যই কি তোমার মানে এখনকার এই যে নির্দেশনা বা এই এই গল্পটাকে বার্তা?
না, আমি সেটা বর্তমান পরিস্থিতির জন্য না, এটা একটা এভারলাস্টিং ডিমান্ড, ঠিক আছে। আমরা কত প্রতিবাদ করবো, আমরা কত বিভিন্ন ঘটনার এগেনস্টে আওয়াজ তুলব এবং যেই মহিলারা, যেই নারী যাদের নিয়ে কাজ করছি বা যাদের চিনি, তারা যদি শক্তিশালী হয়ে যায় এবং তারাই যদি উঠে দাঁড়াতে পারে, তারাই যদি রুখে দাঁড়াতে পারে, তার থেকে তো বড় কিছু হয় না। এবং এই এই যে রিকোয়ারমেন্টটা, এই যে নিডটা, এটা চিরকালের নিড, এটা বহু বছর ধরে চলে আসছে এবং সেটা নিয়ে একটা নাটক আমাদের, আর কিছু না।
আচ্ছা, এটা কবে মঞ্চস্থ, মানে দর্শক কবে দেখতে পাবে?
এটা উনত্রিশ তারিখ প্রথম Show হচ্ছে, বাট প্রিমিয়ার Show হবে ফিফটিন সেপ্টেম্বরের পর।
আচ্ছা, এটা কোথায় হবে?
উনত্রিশ তারিখ যেটা হচ্ছে ওটা বৈশালী বলে একটা জায়গা আছে সল্ট লেকে, সেখানে হবে এবং তারপরের শোটা আমাদের এখানে যে কোনো শরৎ সদন বা কোনো অডিটোরিয়ামে হবে।
আচ্ছা, এদের নিয়ে এখন তুমি সেটা কি পরবর্তী ক্ষেত্রে কোনো সিনেমার ক্ষেত্রে মানে বড় পর্দায় কি তোমার কোনো ভাবনা চিন্তা আছে?
না, আমি এটা বেসিক্যালি আমাদের নাইন্থ প্রোডাকশন।
হ্যাঁ,
এর আগে আমরা যৌনকর্মীদের নিয়ে কাজ করেছি, আমরা ট্রান্সজেন্ডার এলজিবিটি কমিউনিটি নিয়ে কাজ করেছি, আমরা যে রিহ্যাব সেন্টারগুলোতে কাজ করেছি। এর আগে একটা প্রজেক্ট করেছিলাম চুপচাপ চালি, যেটা খুব সাড়া পেয়েছিল। সেখানে আমরা অটিজম এবং ইন্টেলেকচুয়ালি ডিসেবলড বা বাইশ জনকে স্টেজে তুলেছি। তো এই কাজটা আমরা অনেক দিন ধরে করে আসছি এবং আমরা সত্যি এনজয় করি কাজটা করে।
দাদা, নতুনদের কি কোনো সুযোগ আছে আপনার এই নাটকের দলে?
এরাও তো নতুন, এখানে যাদের দেখছে সবাই নতুন, এবং এই নতুনদের নিয়ে আমাদের কাজ, এবং নতুনদের সুযোগ তো আছেই সবসময়।
মানে মঞ্চটাই এখন মানে তোমার মেন অ্যাট্রাকশন, বা তুমি বলছো যে স্টেজ,
না, মঞ্চ মঞ্চের উপরে সাধনা করে আমি আমার জীবন পাল্টেছি, ঠিক এটা বহু মানুষ জানে। বাল্মীকি প্রতিভা বলে একটা নাটক আমি করতাম, সেই নাটক দিয়েই আমার মঞ্চের উপরেই কিন্তু আমার মধ্যে একটা হিউজ ট্রান্সফরমেশন এসেছে। তো আমি ভাবি এটা এমন একটা জায়গা না, মঞ্চ একটা মেডিটেটিভ জায়গা, ঠিক আছে। এখানে মানে এটা একটা সাধনা, মানে একদিনের রিহার্সালে কেউ মঞ্চে উঠে অভিনয় করে না, কিন্তু এরা অন্তত পঁচিশটা তিরিশটা করে রিহার্সাল করছে এখন, ঠিক আছে, আরও করবে এবং শোয়ের আগে আরও করবে। তো এটা না একটা কন্টিনিউয়াস প্রসেস, যে প্রসেসের মধ্যে মধ্যে থেকে শুধুমাত্র ইউনো ক্রিয়েটিভ প্রাপ্তি না, but also you know mental inner একটা প্রাপ্তি হচ্ছে সবার।
মানে তোমার যে মেন্টাল স্যাটিসফ্যাকশন এই মঞ্চ থেকে তুমি পেয়েছো, সেগুলোই এই না পাওয়া মানুষগুলোকে ছড়িয়ে দেওয়া, এটাই তোমার।
এটা একটা রিলে রেসের মতো, আমরা জীবনে না যা পাই, যা আমরা পেয়েছি বা পাবো, সেগুলো সব কিন্তু সংগ্রহ করে নিয়ে যেতে পারবো না। এবার যত আমরা এগিয়ে দিতে পারি, অন্য একটা মানুষ ওটাকে নিয়ে আরও এগিয়ে যেতে পারে, তো সেই চেষ্টাই
আনন্দকে যত ছড়িয়ে দেওয়া যায় সেটা একটা আনন্দ।
একদম।